কমে দিব, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান, যদি না হয় টাকা ফেরত দিব। দেখেন একটা থেকে একটা শাড়ি কি যে বেশি সুন্দর, এত সুন্দর সুন্দর ডিজাইন। I think আপনার
গাইস, জীবনে অনেক ভালো মানুষ দেখেছি, মাগার তন্নির মতো ভালো মানুষ আমার চোখে আমার লাইফে দেখি নাই। হয়তোবা আপনারাও দেখেছেন। দেখুন আরেকটু ভিডিও, তারপর আমি মূল বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলছি।
ওয়াও, গায়ের মধ্যে ধরছি পুরো মনে হচ্ছে একদম ফুটে আছে। মাই গড, এই কাটা।
তো প্রিয় গাইস, আপনারা নিশ্চয়ই এই তন্নিকে সবাই চিনেন, একজন কাপড় বিক্রেতা। I mean অনলাইনে কাপড় বিক্রি করতে করতে আজকে অনেক জনপ্রিয়তা পেয়েছেন। গত দুই দিন আগে তন্নির ভেরিফাই আইডিতে একটি স্ট্যাটাস দিয়েছেন, যেখানে সে লিখেছিলেন যে তার হাজবেন্ড না ফেরার দেশে, I mean সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গিয়েছেন। এবং কি বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে যেসব কন্টেন্ট ক্রিয়েটার, বিশেষ করে মেয়ে মানুষ যারা ছিলেন, তারা সবসময় দেখলাম তন্নির পক্ষে বিভিন্নভাবে খুব ভালো ভালো মন্তব্য করেছে যে তন্নি নাকি দিন রাত এক করে তার হাজবেন্ডকে বাঁচানোর চেষ্টা করেছে ইত্যাদি ইত্যাদি বলেছে। এটা আমরা দেখেছি। কিন্তু আপনারা কি দেখেছেন মাত্র ম I mean তার হাজবেন্ড না ফেরার দেশে, I mean সবাইকে কাঁদিয়ে যখন না ফেরার দেশে I mean মারা গিয়েছেন, ঠিক একদিন পর পরে তন্নি জামা কাপড় খুলে, I mean খোলামোলা পোশাক পরে সে আবারও সেই অতীত তার কাপড় চোপড় বিক্রি করার জন্য অনলাইনে চলে আসছে। তো আমরা তো সবাই জানি একজন মুসলিম তার হাজবেন্ড যদি মারা যায় কমপক্ষে চল্লিশ দিন কিংবা তার আত্মীয় স্বজনের সঙ্গে হয়তোবা ভাষার মধ্যে কথা বলতে পারে, কিন্তু পর পুরুষের সঙ্গে তারা কখনোই আসে না। এটা আমরা ইসলামের শরীয়তে এই দৃষ্টিটা সবাই মেনে চলে, তাই না? তো তন্নির বাসায় বর্তমানে I mean তরকারি, মাছ, মাংস, ভেজিটেবল কোনো কিছু নাই, সে নিজের মুখে বলছে ভিডিওতে। সেজন্য সে কাপড় বিক্রি করার জন্য অনলাইনে চলে আসছে। তো এ নিয়ে আপনাদের কি মতামত? ভিডিওটি অবশ্য লং হয়ে গেছে, অবশ্যই আপনাদের কমেন্ট করে জানাবেন তন্নির এই বিষয়টি আপনারা কোন চোখে দেখছেন। তন্নি কি এই জিনিসটি ভালো করছে? জামাই মরার একদিন পর পরে সে অনলাইনে সেজে গুছে, I mean খোলামোলা পোশাক পরে সে খোলামোলা জামা বিক্রি করার জন্য, ছোট ছোট জামা বিক্রি করার জন্য চলে আসছে। এটা কি আসলে একজন মুসলিম কি এটা কি ভালো চোখে দেখবে? কমেন্ট করে জানাবেন অবশ্যই। এবং কি আমার পেজটি, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.